বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের প্রতিবেদন, আজকের আলোচনা সমগ্র শিক্ষা এমপ্লয়িজ এবং ssk-msk শিক্ষক শিক্ষিকা যারা আছেন, পার্শ্ব শিক্ষক, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, আপনাদের সকলের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং যা সিচুয়েশন চলছে, যা অবস্থায় বর্তমান সময়ে আপনারা আছেন, কোনো সংগঠন প্রেস কনফারেন্স, কেউ রাস্তার আন্দোলন, কেউ আবার কাজের বয়কট, বিভিন্ন দিক থেকে বিভিন্ন ধরনের কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন। অলরেডি সমস্ত কিছু ঘোষণা হয়ে গেছে, কিন্তু যে ঘোষণাগুলো এর আগে হয়েছিল, যে হাওয়া এতদিন পর্যন্ত ক্রিয়েট হয়েছিল পার্শ্ব শিক্ষকদের কাছে, ssk-msk শিক্ষক শিক্ষিকাদের কাছে, যে ভাতা বৃদ্ধি এবার হবে, রাজ্য সরকার চিন্তাভাবনা করেছে, রাজ্য সরকার ফাইল অনুমোদন দিয়েছে, দল চেয়েছে, নানান ধরনের খবর আপনারা শুনেছেন। আর এই খবরগুলো কোথায় শুনেছেন? বিভিন্ন সংগঠনের নেতাদের কাছ থেকে। এবং আমরা এটা অস্বীকার করছি না যে DNA BENGAL অর্থাৎ আমাদের চ্যানেলও আপনাদেরকে এই সংক্রান্ত খবর দিয়েছে। দেখুন, প্রথমেই একটা বিষয় আপনাদের কাছে ক্লিয়ারিফাই করা দরকার এবং আমরা সেটা হান্ড্রেড পারসেন্ট এখনও দায়িত্ব নিয়ে বলছি যে এতদিন পর্যন্ত যেটা হয়নি, এতদিন বলতে দু হাজার আঠারোর পরের কথা বলছি আমরা, কারণ আঠারো সালে অলরেডি ভাতা বৃদ্ধি করে রাজ্য সরকার, আঠারোর পরে যেটা হয়নি সেটা দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে রাজ্য সরকার করার একটা উদ্যোগ নিয়েছে। এবং আগামী দিনে আমরা আশাবাদী, আমাদের কাছে এখনও পর্যন্ত যা সোর্স, যা ইনসাইড রিপোর্ট, যা ইনপুট এখনও পর্যন্ত যা আছে, তাতে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগে আগেই আপনাদের জন্য সুখবর, ভালো খবর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে আসতে চলেছে। আমরা আমাদের চ্যানেলে একাধিকবার এই বিষয়টা আপনাদের কাছে তুলে ধরেছি, দাবি করেছি, আপনাদেরকে সাজেস্ট করেছি যে আপনারা এতদিন পর্যন্ত সরকারের সমালোচনা করেছেন, প্রতিবাদ করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু এই মুহূর্তে রাজ্য সরকারের বিপক্ষে কোনো বার্তা, কোনো কথা, সোশ্যাল মিডিয়াতে কোনো এই ধরনের কিছু রুমার্স আপনারা তৈরি করবেন না, যেখান থেকে কোনো নেগেটিভ বার্তা যেতে পারে দলের কাছে। একটা বিষয় দেখুন একদম ক্লিয়ার, রাজ্য সরকারি কর্মচারী যারা রেগুলার কর্মচারী, তারাও আজকে তাদের সঠিক পারিশ্রমিক পায় না, ডিএ আজকে পাচ্ছে না। আপনারা দেখেছেন গতকালকে ডিএ মামলা শুনানি ছিল, সেটাও পিছিয়ে গেছে। কেউ স্যাটিসফাইড নয়, কেউ হান্ড্রেড পার্সেন্ট কাজ করে পশ্চিমবাংলায় হান্ড্রেড পার্সেন্ট পারিশ্রমিক পায়নি, সকলের মধ্যেই একটা বঞ্চনা রয়েছে। হ্যাঁ, কিন্তু তার মধ্যে যদি আমরা কম্পেয়ার করি, সব থেকে বঞ্চিত কারা? সব থেকে বঞ্চিত রাজ্যের চুক্তিভিত্তিক কর্মচারীরা। শুধু শিক্ষা ডিপার্টমেন্টে মোটেও না, সমস্ত ডিপার্টমেন্টে রাজ্যে যারা চুক্তিভিত্তিকভাবে বা অস্থায়ীভাবে কাজ করছে বা অস্থায়ীভাবে নিয়োগ হয়েছে তাদের একদম সেম অবস্থা। আজকে যদি আপনারা স্বাস্থ্য ডিপার্টমেন্টে যান, আশা, আইসিডিএস, ভিআরপি, একই অবস্থা, তারা ওই সাত হাজার হাজার আট হাজার দশ হাজার টাকায় কাজ করছে। আপনারা যদি প্রশাসনিক ডিপার্টমেন্টে যান, সিভিক ভলেন্টিয়ার্স, মুখ্যমন্ত্রীর তো খুব কাছের ডিপার্টমেন্ট, মুখ্যমন্ত্রী নিজেই ডিপার্টমেন্টটা তৈরি করেছিলেন। অনেকেই বলে মুখ্যমন্ত্রীর খুব মানে খুব প্রিয় ডিপার্টমেন্ট একটা সিভিক ভলেন্টিয়ার্স, কিন্তু তারাও কি আজকে স্যাটিসফাইড আছে? তারাও কি আজকে মানে যে কাজটা তারা করছে সঠিক পারিশ্রমিক পায়? আজকে আট হাজার দশ হাজার টাকা তারাও স্যালারি পাচ্ছে, সংসার চলবে, তাদেরও ফ্যামিলি আছে, বাচ্চা আছে, মা অসুস্থ, বাবা মা আছে, সংসার আছে। সম্ভব নয় দশ হাজার টাকায় ফ্যামিলি মেনটেন করা আজকের ডেটে দু হাজার পঁচিশে এসে। একাধারে শিক্ষা ডিপার্টমেন্টে যদি আপনারা যান, সেখানেও সেম সিমিলার অবস্থা, আট হাজার দশ হাজার বারো হাজার টাকায় কাজ করছে সবাই। তো বঞ্চিত সবাই রয়েছে, সমস্ত স্থায়ী সেক্টর বঞ্চিত। এবং রাজ্য সরকার, আমাদের কাছে যা খবর, সকলের জন্যই কিছু না কিছু ভাতা বৃদ্ধি করতে চলেছে ছাব্বিশের ভোটের আগে, ঠিক যেমন দু হাজার আঠারো সালে হয়েছিল। এবার দেখার বিষয় যে কত টাকা বাড়ে, কত টাকা বৃদ্ধি হচ্ছে, কবে ঘোষণা হচ্ছে। বন্ধুরা, আমাদের কাছে যা রিপোর্ট ছিল, আমরা ডেট ইন্ডিকেট করে আপনাদেরকে জানাইনি, কারণ আমরা একটা বিষয় বারবার এক আপনাদেরকে জানিয়েছি যে দেখুন, আমরা একটা ডেট আপনাদেরকে জানাবো, সেই ডেট যদি না ম্যাচ করে বা সেই ডেটের মধ্যে যদি ঘোষণা না হয়, সেখানে কিন্তু সমালোচনা আমাদেরকেও ফেস আপ করতে হবে। তো আমরা সেই রাস্তায় হাঁটিনি। আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে জুলাইয়ের মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনাদেরকে আজকে একটা বিষয় আমরা রিভিল করছি, আমরা আমাদের কাছে যে খবর ছিল, একত্রিশে জুলাইয়ের মধ্যে ঘোষণা হয়ে যাওয়ার কথা ছিল। একত্রিশে জুলাইয়ের মধ্যে পার্শ্ব শিক্ষক তথা এসএসকেএমএসকে বা সমগ্র শিক্ষার যা কিছু চিন্তাভাবনা করা হয়েছে, দেখুন কি হয়েছে না হয়েছে সেটা তো রাজ্যের অর্থ সচিব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর তার দপ্তর জানে। তো যেটুকুই তারা ভাবনা চিন্তা করেছে, দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, পঁচিশ হাজার যাই করুক না কেন, ঘোষণা হওয়ার কথা ছিল একত্রিশে জুলাইয়ের মধ্যে। সেই একত্রিশে জুলাই পার হয়ে গেছে, আপনারা দেখেছেন। বর্তমানে আগস্ট, আজকে আগস্টের তেরো তারিখ, এখনও পর্যন্ত কিছু ঘোষণা হয়নি। আমরা আপনাদেরকে এটাও জানিয়েছিলাম যে যদি এই মাসের মধ্যে না হয়, অর্থাৎ একত্রিশে জুলাইয়ের আগে যদি না হয়, তাহলে আপনারা আগস্টের ফার্স্ট উইক বা সেকেন্ড উইকের মধ্যে ঘোষণা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আজকে second week running, second week শেষের দিকে, এখনও পর্যন্ত কোনো ঘোষণা হয়নি। আর একাধারে আপনারা দেখেছেন অলরেডি সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি তারা কুড়ি তারিখ থেকে আন্দোলনের ডাক দিয়েছে। প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন তারা অলরেডি প্রেস কনফারেন্স করে মুখ্যমন্ত্রীর কাছে রিকোয়েস্ট করেছে। পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চ ভগীরথ ঘোষ তারাও নানান ধরনের কর্মসূচি নিচ্ছে। এসএসকেএমএসকের যারা শিক্ষক সংগঠন আছে তারাও এবারে কর্মসূচি নেওয়ার জন্য চিন্তা ভাবনা করছে। কিন্তু এই সবের মাঝে রাজ্যের শাসকপন্থী যে সংগঠন এসএসকেএমএসকেদের পক্ষ থেকে মুকুল রহমান সাহেব রয়েছেন, রমিউল ইসলাম সাহেব রয়েছেন, বা আরও অনেকেই রয়েছেন, শিক্ষাবন্ধুদের পক্ষ থেকেও রয়েছেন দায়িত্বে, তাদের কাছ থেকে এখনও পর্যন্ত কোনো নেগেটিভ আপডেট বন্ধুরা আসেনি। তারা এখনও পর্যন্ত আশাবাদী, পজিটিভ বার্তাই এখনও পর্যন্ত তারা দিয়ে যাচ্ছেন। এবং আমাদের কাছেও যা রিপোর্ট আছে, হতাশার কোনো জায়গা নেই। ফাইল যখন ক্রিয়েট হয়েছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর সদিচ্ছায় যখন সব কিছু এগিয়েছে, ফাইল যখন অর্থ দপ্তরে রয়েছে, ঘোষণা হবে, অবশ্যই ঘোষণা হবে এবং কিছু না কিছু ভাতা বৃদ্ধি তো বাড়বে, এটা এই নিয়ে কোনো সন্দেহ নেই। তবে হ্যাঁ, প্রশ্ন একটাই, আপনারাও যেটা জানতে চান যে কবে তা আর কতদিন পর ঘোষণা হবে বা এইরকম হবে হবে করে আর কতদিন চলবে। কিন্তু বিষয়টা হচ্ছে দেখুন, এই হবে হবে করে কতদিন চলবে এটা যদি আপনারা নাও অ্যাকসেপ্ট করেন বা এই থিওরিতে যদি না যান, কি করবেন? করণীয় কি আছে? এক লক্ষ কর্মচারী রাস্তায় নেমে পড়বেন, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে স্লোগান দেবেন, তৃণমূলের বিরুদ্ধে স্লোগান হবে, ধর্ণা হবে, অনশন কর্মসূচি হবে, আর তারপরেই সব কিছু হয়ে যাবে। সেই রাস্তা তো সব দিনই খোলা আছে। রাস্তার কর্মসূচির জন্য কোনো মানে কোনো মানে ডেটের কোনো ম্যান্ডেটারি কোনো কোনো গ্যাপ নেই। আপনারা যখন খুশি রাস্তায় নামতে পারেন, যখন খুশি সম্মিলিত হয়ে রাস্তায় নামা যেতেই পারে। সে ভোটের আগে নামুন, পরে নামুন। তবে হ্যাঁ, যেহেতু সামনে বিধানসভা নির্বাচন, টার্গেট সবাই করে আগেই নামার, চাপ দেওয়ার জন্য। কিন্তু বিষয়টা হচ্ছে, এই সামান্য সেক্টরের কোনো আন্দোলনে রাজ্য সরকার কি আদৌ চাপে পড়বে? আর সেই চাপে কি ভাতা বৃদ্ধি হয়ে যাবে? এই কনসেপ্টে যারা আছেন তারা ভুল করছেন। তার কারণ রাজ্য সরকারের কাছে এই দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার জমায়েতে কোনো যায় আসে না। তার কারণ দেখুন, বিগত দিনের ইতিহাসগুলো যদি আপনারা দেখেন, আরজি করের মতো আন্দোলন শেষ হয়ে গেল, সন্দেশখালী থেকে শুরু করে হাজার হাজার আন্দোলন পাত্তা পায়নি। তবে হ্যাঁ, একটা বিষয় আমরা আগেও আপনাদেরকে বলেছি, এখনও বলছি, মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করা যেতেই পারে। সবাই একত্রিতভাবে মুখ্যমন্ত্রীর কাছে দরবার করতেই পারেন, সে নবান্ন হোক বা কালীঘাট হোক, পজিটিভলি যে হ্যাঁ, আমাদের এই মুহূর্তে সংসার চলছে না, দিদি কিছু করুন, কিছু মানে আমাদের দিকে তাকান, পজিটিভলি মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ, ডেপুটেশন দেওয়া যেতেই পারে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবার বাকিটা আপনাদের ইচ্ছা, আপনাদের মতামত লিখে জানাবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি প্রয়োজন মনে করেন, চাপ কাউকে দেওয়া হচ্ছে না। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।